সিদ্দিক, কমিটি তো ভাঙ্গে দিল, হিসাব তো কোনোভাবে মিলিচ্ছে না বারে।
খালি ওয়েট করেন আর দেখে যান, কয়েকদিন পর সব হিসাব তেলতেলা করে মিলে দিমু। মাল তো দেশে চলে যাচ্ছে, এখন খালি সময় সুযোগ বুঝে কাজটা করা।
শোনো সিদ্দিক, এই আসলাম কিন্তু খুব ছটফটানি, হুমসি খিলি জানি কোনো কাজ না করে। সাংগঠনিকভাবে 30-40 জন সংসদ সদস্য আমাদের সাথে আছে, ওরা আমাদের সাথে বসতে চায়। আমি এদিক সামলাচ্ছি, তুমি ওইদিক সুন্দর করে প্রসেসিং করে কাজ করবে।
আপনার সাথে যেই প্ল্যান হচ্ছে সেই মোতাবেকই তো কাজ করবো, তার বাইরে যাওয়ার তো কোনো সুযোগ নাই। কিন্তু ভাই, এয়ারপোর্টে তো আসলামেক আটকে দিছিল, ওটি প্রায় 20-30 লাখের মতো খরচ হয়ে গেছে।
খরচ যা যা হচ্ছে নোট করে রাখো, ডাবল পাওয়া দেবে। আর আমি দুলু কালাম ওসমানের সাথে বসিচ্ছি। শামসুর কত বড় সাহস আমাদের সাথে লাগবার আসে, এটা কেন্দ্রীয় রাজনীতি, ওর সাথে ভুড়ি বাইর করে ফেল দিমু।
যে খেলে এবার হাতে নিছি ভাই, শামসুর মতো কতজন উড়ে চলে যাবি নি। সবার রাস্তা পরিষ্কার করার জন্য এই রিস্কটা আমি নিছি, আপনি জানি আবার আমার সাথে বিট্রে করেন না ভাই।
কি যে কও না, আমরা এক ঘাটের মাঝি, মরে যামু তাও জবান উল্টিবি না। সাংগঠনিক কার্যক্রম আমি চালা যাচ্ছি, এটা নিয়ে তোমার কোনো চাপ নাই, তুমি খালি আসলামের বিষয়টা দেখো।
ঠিক আছে ভাই, শালা তো শামসুরপুরে সেই খেপা, কাজটা মনে হয় ভালোভাবেই হবে।
আমাদের টার্গেট শুধু শামসু না, দলের এক অংশ খায়া দেওয়া লাগবি, যাতে পরে দলটা আমরা হ্যান্ডেল করতে পারি।
ওকে ভাই, টেনশন নিয়েন না, ওই মোতাবেকই কাজ হবে। দায়িত্ব যেহেতু নিছি, সাকসেস আমি হমই। তাহলে এখন উঠলাম, কি হয় না হয় সব আপডেট আমি জানামুনি।
আচ্ছা যাও, আসলাম যাতে কোনোভাবেই বেরোতে না পারে সেটার দিকে খেয়াল রাখো।
হক বলে দিছি, আবার বলমুনি।
হাবিব ভাই, একটা কর্মী সমাবেশ দেওয়া হোক, দল তাছাড়া চাঙ্গা হচ্ছে না, সবাই ঝিমে গেছে।
কেন্দ্র থেকে যে এখনো কোনো নোটিশ নাই, সেই জন্যই তো ঝিম ধরে থাকা লাগিচ্ছে। কমিটি ভাঙ্গার জন্য যুদ্ধ শুরু করলাম, কিন্তু লাভ তো হলো না, বহালই থেকে গেল।
ওই চিন্তা আর করলে হবি না, আমাকে নিজ গতির চলা লিখবি। শামসুবেন কি প্ল্যান করে রাখছে, আমার তো মনে হয় কেন্দ্রের সম্মেলন না হওয়া পর্যন্ত সব এইরকমই থাকবি।
এটা তো লেন্দি প্রসেস হয়ে গেল, কেন্দ্রীয় সম্মেলন দেওয়া অত সহজ না, ওটি বহুত হ্যাডাম হ্যাডাম নেতা আছে। এখন 2-4-5 মাস অপেক্ষা করা লাগবে, তারপরে যদি কিছু হয়।
কে দরজা খোলা আছে, ভেতরে আসেন।
সভাপতি সাহেব আসসালামু আলাইকুম। এই বিট লেখে এটি সারাক্ষণ থেকে মাস্টারের সাথে লেগে থাকে।
ওয়ালাইকুম আসসালাম। তা তো দাঁড়িয়ে আসু কে, বসেক।
আচ্ছা বসতেছি।
এই শালা মনে হয় নিশ্চয় কোনো ফন্দি নিয়ে যাচ্ছে, তাছাড়া এমনি এমনি আসার লোক তো এই না।
আসলে ভাই সব কথা তো সবার সামনে বলা যায় না, একটু পার্সোনাল আলাপ ছিল।
তোর কি আলাপ আছে এখানেই বল, কোনো সমস্যা নাই।
খুব দেখি ভিআইপি হয়ে গেছো, আমার সামনে কোয়া যাবি না, ওইরকম পার্টির সভাপতি কিন্তু আমিও আসিলাম।
এই যে হুম্মত করে কথাটা নিজের বিলে টেনে নিলেন, এটাই আপনার সমস্যা। আমি এটি পুরোনা কাসন্দি ঘাট পেরে আসি নাই, সবার সাথে মিলে ঝিলে কাজ করতে চাই। সভাপতি সাহেব, আগামীকাল অডিটোরিয়ামে কর্মী সভা দিছি, প্রধান অতিথি হিসাবে আপনার আশা লাগবে।
হঠাৎ করে যে কর্মী সমাবেশ দিলু, আমার সাথে কি কোনো আলোচনা করছিল? দলের তো কোনো সিদ্ধান্ত তুই একা নিতে পারিস না। তা ওটি আর কে কে উপস্থিত থাকবি?
তেমন কেউ থাকবি না, 9 নম্বর ওয়ার্ডের নেতাকর্মীরা আর আমরা জেলার কয়েকজন।
হঠাৎ করে কর্মী সমাবেশ দেওয়ার উদ্দেশ্য কি? এটা তো দলীয় কোনো প্রোগ্রাম না।
এত উদ্দেশ্য খুঁজবার চাচ্ছেন কে? একটা কর্মী সমাবেশ দিবার চাচ্ছি, তাতে সবার জন্যই ভালো। কমিটি হবার পর থেকে সবাই ঝিমে গেছে, একটা সমাবেশ দিলে নেতাকর্মী চাঙ্গা হবেনি।
তোর স্যাল সব বুঝি, খালি 9 নম্বর ওয়ার্ডের নেতা ধরছো, আর 8টা ওয়ার্ডের নেতা কর্মীরা কুটি গেল। উদ্দেশ্য খুলে গেলে আমরা বিবেচনা করবো, তাছাড়া তোর প্রোগ্রাম তুই একাই করেক গা।
এই জন্য প্রথমেই কইছিলাম এটা পার্সোনাল আলোচনা, থার্ড পার্টি ঢুকলে ঝামেলা হবি। এত গভীরে না যায় মিলেমিশে থাকতে কি চুল কয়। পার্টি অফিসে আমাকে হেনস্থা করলেন, এটা নিয়ে কোনো প্রতিবাদও করি নাই, সংবাদ সম্মেলনও করি নাই। আর আপনি কমিটি বিলুপ্ত করার জন্য পদত্যাগও করলেন, আবার সংবাদ সম্মেলনও করলেন। এত আমার পিছে উঠে পড়ে লাগছেন কে? তোতা কিন্তু পার্টির এখন সেক্রেটারি, হিসেব নিকেশ করে কথা কইেন।
এ কি হিসাব নিকাশ করা লাগবি রে? তুই আমার কি করবো কর তো দেখি। তোক সেক্রেটারি হিসেবে মানি না, মানমু না, ফাউল একটা স্যাংরা। দেখ তো তোর ওই কমিটিতে আমি আসিবে, এই হাবিব হচ্ছে এক জবানের লোক।
আস্তে, এত উত্তেজিত হয়েন না, নিজেদের মধ্যে এরকম ঝামেলা করলে হবে? তে তো তা তুই এখন যা, ফোন করে জানাবো নি যাবো কি যাবো না। তবে তোর একটা ভুল আছে, এরকম প্রোগ্রামের জন্য আমার সাথে আলোচনা করা লাগতো, আর একক প্রোগ্রাম হলে সেটাও আমার খুলে কোয়া লাগবি।
ঠিক আছে ভাই, উঠলাম। শনিবারে সকাল 10টায় প্রোগ্রাম তো, এর আগে আপনাকে ফোন দিবনি।
আচ্ছা ঠিক আছে।
তো তার ব্যবহার কিন্তু একদম ভাল লাগলো না, তোমার সামনে যা মুখে আসে তাই কয়া গেল। হুট করে প্রোগ্রাম দিছে আর আমাকে ওটি যাওয়া লাগবি। হাই রে মরদ এসে গেছে। তুমি যদি ওই প্রোগ্রামে অ্যাটেন্ড করো তাহলে তো সেক্রেটারি হিসেবে মেনে নেওয়া হলো।
সেই জন্যই তো শিওর দিলাম না, শামসুর অনুমতি না আসা পর্যন্ত সাংগঠনিক কোনো কাজ ওর সাথে করবো না। ওই শফিক আর বাটুল মিলে প্যানেল করছে তো কি করে ভাই করুক, অগরের সাথে আমাগরে কোনো আপোষ নাই। এই মাস্টারের হলো এক জবান।
তুমিও একটা প্রোগ্রাম দাও তো, শনিবারের দিন ডবল প্রোগ্রাম হোক। বেশি পাটসাট নিলে ওটিও ঘুতাঘুতি হবি, শালা করে মেরে একবারে তক্তা বানামো।
সামনে নির্বাচন, মারামারি করা যাবে না। হামাগরে প্রোগ্রাম শনিবারে না রবিবারে। আপনি সকল অঙ্গ সংগঠনের কর্মীদের বলে দেন রবিবারেই আমাদের প্রোগ্রাম ফিক্সড।
আচ্ছা ঠিক আছে, বলে দুমুনি, উঠলাম তাহলে।
কি করলো ভাই, সভাপতি সাহেব আসবে?
সভাপতি সাহেবের মন মনে ছিল, কিন্তু এই হাবিব সামসার জন্য হলো না। হাই রে শালার দুনিয়ার প্যাঁচ।
শালা কি 24 ঘন্টায় মাস্টারের পিছে লাগে থাকে নাকি? আর কোনো কাম নাই?
কাম পাবি গুটিবে, যার চেয়ার নাই তার এই মাঠে দাম নাই। তার মধ্যে সাংগঠনিক একটা পদ পাচ্ছিল, সেটাও পদত্যাগ করছে। বড় বুদ্ধিজীবী হয়ে যাচ্ছে। এই তোতা গদির থেকে নামানো অত সহজ না, মানুষ ছোট হতে পারি কিন্তু বিষ আছে। শফিকের মতো বুড়ো দিনে আমি ঘোল খিলে আর এরা তো ধারে কাছে নাই।
ভাই জিডে যাই হোক, আমাকে কিন্তু এবার চেয়ারম্যান বানানি লাগবে, তাছাড়া কিন্তু এলাকার থাকতে দিবি না। আপনার ওপর ভরসা করেই চলতেছি, জনগণ কিন্তু আমার পাশে নাই।
চিন্তা করিস না, ওই দায়িত্ব তো আমি নিছি, তুক চেয়ারম্যান বানা দম। তাড়াতাড়ি চ, শফিক চাচা বাড়ি যা দাওয়াতটা দিয়ে আসি।
আচ্ছা যাচ্ছি।
ভাই, এখানে সব কিছুর ব্যবস্থা করে দেওয়া আছে, তাও যদি আপনার কোনো প্রয়োজন মনে হয় তাহলে আমাকে ডাক দিয়েন।
সবই তো ঠিক আছে, কিন্তু রাত করে আমার একটু লাল পানি লাগে।
লাল পানি দিয়ে ফ্রিজ ভরা আছে, যখন লাগে তখন খায়েন। আপনাকে সেবা দেওয়াই আমার দায়িত্ব, কোনো ভুল ত্রুটি হলে সে দিবাই আমার জীবন রাখবি না।
তাহলে গাড়ি বের কর, শহর ডানা চক্কর দিয়ে আসি।
কি করছেন এল্লা ভাই, বারবার করে না করছে আপনার বাইরে যাওয়া যাবে না। হুট করে যদি প্রশাসনের সামনে পড়েন তাহলে তো আপনাকে চিনে ফেলাবি, অ্যারেস্ট করলেই নিউজ হবি, তখন সব প্ল্যান ভেস্তে যাবি।
ই ক্যাম্পা বেশি কথা কয়, আবার নাম রাখছে কবজি কাটা আনোয়ার, কলজা এত ছোট কে? আমাগরের সাথে চলবার গেলে গোটাল বুক কলজা হওয়া লাগবি। তাড়াতাড়ি গাড়ি বার কর, না হলে তোরই কিন্তু কবজি কাটবো এখন।
সবই ঠিক আছে বস, কিন্তু।
এ কোনো কিন্তু হবি না, যা কছি তাই কর, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
তে তো তা কি খবর, কি মনে করে?
শনিবার সকাল 10টায় আপনার দাওয়াত, অডিটোরিয়ামে বিশাল একটা সমাবেশ দিছি।
তা হঠাৎ সমাবেশ দেওয়ার কারণ কি?
চাচা, ঘটনা হচ্ছে কি, এ চেয়ারম্যানের তো আবার দাঁড়ামো, তার একটা পরামর্শ করার জন্য সমাবেশ দিবে চাইছিলাম। তখন তোতা ভাই করছে বড় সড়ো করেই কর, মেম্বার হিসেবে ডনের নামও ঘোষণা কর্মনি। সবই তো জানেন ভোটের মাঠে জনগণ কত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আগে থেকেই দিক নির্দেশনা না দিলে পরে আস্তে আস্তে চাপ হয়ে যাবি।
সিদ্ধান্ত ভালো লিচু, প্রচারই প্রসার। তোর মাঠ মোটামুটি ভালো আছে, কিন্তু ডনেরটা একটু খারাপ।
খারাপ তো হবেই, উনি তো শক্তভাবে কোনো ওয়ার্ক করে নাই, আগের থেকে আমাকে করছিল কিন্তু পাত্তা দিচ্ছিলাম না। চ্যাংরাটা অনেকদিন ধরে আমার সাথে আছে, দীর্ঘদিন ধরে করছে, পরে সিদ্ধান্ত নিলাম দাঁড়াই দিই। প্রতিদ্বন্দ্বী হিসাবে আয়নালাল ভোলা মেম্বার, তো সেটা পরে দেখা যাবে নি।
তাহলে একটা কাজ কর, আয়নালার ভোলা মেম্বারে এক টাকা দিয়ে বসে দি, ডন একক ক্যান্ডিডেট হবিনি, জনগণ ভোট দিতে বাধ্য।
হাই রে, আপনার যে আর কোথা, টেকা দিলি বসবি, এতই সহজ। টেকা 6-7 লাখ যা লাগে দিচ্ছি, দেখি টেরাক বসান তো।
ঠিক আছে, আমি বাড়ি মারমুনি, শামসু ঢাকার থেকে আসুক।
বললে কথা বাদ দেন, আপনার কথাই ওরা বসবি না। আমি যাতে গদিত না থাকতে পাই সেটাই অর্গের টার্গেট।
এ ফাউল পেশাল থো, যা বুঝিস না সেটা কথা কোস না। তুই যদি আয়নালেক বসাবার চাস সেই ব্যবস্থা আমার কাছে আছে, ভাবে চিন্তা জানাস।
কি পদ্ধতি আছে সেটা প্রয়োগ করে আমাকে জানায়েন, আমি রাজি আছি। শনিবার সকাল 10টায় আসেন, আপনি কিন্তু বিশেষ অতিথি হিসেবে আছেন।
আচ্ছা ঠিক আছে।
এ বাটলে গাড়িটা বাইক কর, যাওয়া হোক।
আচ্ছা ভাই।
ই আবার কেডা, চিনবে তো পাচ্ছি না।
এ চলেক।
এ ভাই, আমাকে দেখে কি মনে হয় উবারে গাড়ি চালাই? অন্য গাড়ি দেখেন।
হুম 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 হুম, তুই যখন চিনা পারিস নি, ঘোটাল ঢাকা শহরে আর কেউ চিনা পারবি না। আমি আসলাম বে, ভ্যাস চেঞ্জ করে যাচ্ছি, এল্লা সব দুবাই থেকে নিয়ে যাচ্ছি। যে কয়দিন থাকমু প্রত্যেক দিন রাতে সিল করমু।
আপনি একটা জিনিসই ভাই, প্রথম দেখায় তো চিনবেরই পাইনি। আচ্ছা ওঠেন।
শালা মিজানে কখন ঠান্ডান ব্যাপারটাছি এখনো কোনো খোঁজ নাই। এই শালার চ্যাংরা ঠিক হবি না, কুটি ব্যান যায় কি করিচ্ছে। ক্যারে ওটা ডন না, ওই আবার ব্যাগ নিয়ে ঘুরিচ্ছে কে? ভোটের টাকা পয়সা বিলাচ্ছে নাকি? শালা বেটা খালি এদিক আসুক আর সব টাকা পয়সা কেড়ে লেমো। এ ডন মামা, এ এদিক আসো তো, কথা আছে তোমার সাথে।
এই শালা যেভাবে ডাকিচ্ছে মনে হয় রহস্য আছে। কেরে গোল্লা, কি হচ্ছে এঙ্কা করে ডাক পড়ছ কে?
হামা করে ভোট কি লাগবি না? কাছেও তো আসো না, কথাও কও না। তলে তলে শুনতে পারিচ্ছি টাকা পয়সা নাকি খুব খরচ করিচ্ছ, কিন্তু হামা করে বেলা এসে ঠনঠনা।
তুই কি হামাগের লোক যে তোর পিছনে খরচ করবো? সারাদিন আয়নালের সাথে ঘুরিস, ভোট তো তাকিয়ে দেবো, এটা বোঝাই যাচ্ছে। তোকে এক কাপ চা খেলেন মানে 5 টাকা নষ্ট।
তুমি একজন প্রতিনিধি, এরকম করে কথাবার্তা করলে হবি না, সবগুলাকে আপন করে নেওয়া লিখবি। ভালোবাসার টানে সালার হতে তোমাকেও ভোট দিতে পারি, আগেই এত হতাশ হও কে? তে ব্যাগ নিয়ে ঘুরিচ্ছ কে? টেকা ছিটাচ্ছ নাকি?
মিশে এক উল্টা পাল্টা কথা কস না তো, এর মধ্যে দাওয়াত কাট আছে।
দাওয়াত কার্ড না কি আছে সেটা সার্চ করলে বাড়াবি নি। ভাই আয়নালে দোকানে ঠান্ডা মান্না কিছুই নাই, কেমনই শীত গেল তো। ঠান্ডা মান্ডা লাগবি না, তুই একটু ডনের ব্যাগটা সার্চ কর তো, দেখি কি আছে।
এ সেরা এ কাছে আসবো না, ঘুতে দেখল নাকের বাসি ভেঙে ফেল দুমু। যতবারই ভালো হবার চাই এ শালারা গায়ে পড়ে কেঁচে করে। আমি একজন মেম্বার ক্যান্ডিডেট, এখন যদি ফাতরামি কোনো কাজ করি তাহলে মানুষ আমাকে ভোট দিবে? এ গোল্লা অতীতে কি করছি না করছি সব ভুলে যায়, এখন আর কোনো ফাজলামো করা যাবে না। আর কয়েকদিন পর এলাকার মধ্যে বিচার করে বেড়ামো, আর এরা কোনো দামই দেয় না।
বিচার করবো না কি করবো সেটা পরের ব্যাপার, আগে তোর ব্যাগে কি আছে সেটা দেখমু। এ মিজানে ধর। ভাই ব্যাগের মধ্যে তো দুই চারটা কাগজপাতি ছাড়া কিচ্ছু নাই, তাও কি লেখা আছে সেটাও বুঝা পারিচ্ছি না।
দেখে খুব শান্তি পালু, খালি কাগজপাতিগুলো নিয়ে এলোমেলো করলো। তোরা যে কামটো করলু, মেম্বার ক্যান্ডিডেট দেখে কিছু করলাম না, হিসাবটা লেখা থাকলো।
তে ছেড়ে দে, চলে যাক গা।
কি ব্যাপার আয়নাল, তুই বলে আমাকে খুঁজিচ্ছু?
খুঁজেছিলাম বলতে কি, চেয়ারম্যানের দাঁড়াবো তে বসে আছো কে, মাঠে কাজ টাজ কর। ডেমা জানি গেছিলাম তে ওরা কোলো টেরা বলে দাঁড়াবি, তাই এমুখে আসেই নাই এখনো। ফুলকোট আমার মামার বাড়ি, ওরাও তোকে চিনে না, এরম করলে হবে? পরে শামসু ভাইয়ের পরিচয় দেওয়ার পর গে তোকে চিনলো। এই সময় মাঠে অ্যাক্টিভ থাকা লাগবি, সময় নষ্ট করলে হবি না।
ওই চিন্তা তোর করা লাগবে না, 9 নম্বর ওয়ার্ড ক্লিয়ার করে তুই মেম্বার হ, তাতেই আমরা খুশি। ছায়া ছায়া তো কম টাকা খরচ করিচ্ছু না, মেম্বার যদি না হবার পারিস তাহলে কি হবি নি বুঝিচ্ছু? লোকজন আসে খালি দোকান থেকে ঘুরে যায়, দোকানের তো কিছুই নাই, খালি ঠোঙ্গা পড়ে আছে।
আর কোষ না রে, দিন যতই যাচ্ছে খরচ আরো বেড়ে যাচ্ছে। তার মধ্যে এলাকার সব লোকই হামার, এই জন্য খরচ বেড়ে গেছে। মসজিদ, মাদ্রাসা, পিকনিক, ফুটবল কিনা দেওয়া, একলা তো আর বলে পারছি না।
চিন্তা করিস না, ওস্তাদে কয়ে কিছু টাকা লেওয়ার ব্যবস্থা করে দিমুনি। আর রাতে যখন বাইরে হোস আমাকে ফোন this, একসাথে এলাকাতে ঘুরমুনি।
আচ্ছা দমনি।
কমিটি ভেঙে দেওয়ার জন্য আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন লিডার। এরকম ক্রিমিনাল টাইপের লোক জনতা পার্টির সেক্রেটারি পদে থাকার যোগ্যতাই রাখে না।
ঠিকই বলছো, অনেকবার সুযোগ দিছি, কোনো কথাই রাখে নাই। টাকা পয়সার মোহে পড়ে অন্ধ হয়ে গেছিল। দুর্নীতি করার তো একটা সীমা আছে, নিজের অ্যাকাউন্ট ফুল করে এখন আত্মীয় স্বজনের অ্যাকাউন্ট ভরাচ্ছে। দলের জনপ্রিয়তা মান সম্মান একবারে নষ্ট করে ফেলাছে। এদের মতন লোকের কোনো দরকারই নাই, আমি একাই দল চালাবো। তোমার কাছে একটাই রিকোয়েস্ট, আমার পাশে থাকবা, নীতিবান লোকের আমার খুব দরকার। দেশের 12তম প্রধানমন্ত্রী হিসেবে নিজেকে খুব অসহায় মনে হচ্ছে।
যার কেউ নাই তার আল্লাহ আছে, এত ভাঙ্গে পড়িচ্ছেন কে? আমরা তো সর্বক্ষণে আপনার সাথে আছি। দলের ভিতর যারা কীট তাদেরকে মাইনাস করে কমিটি করা লাগবে। আর এত পুলিশ প্রোটোকল দিচ্ছেন কে? আমার তো এত কিছুর প্রয়োজন নাই।
দরকার আছে, হাজি সিদ্দিকরা এরা কিন্তু লোক সুবিধার না, যে কোনো সময় অ্যাটাক হতে পারে। এখন তোমার পদে পদে শত্রু, যা করছি তোমার ভালোর জন্যই করছি। ইমিডিয়েটলি সম্মেলনের ডেট দিয়ে দিব, তুমি নিজেকে তৈরি করো। কাদের মোল্লা, হাজি সিদ্দিক, SM Kamal, Dulu এদেরকে আমি একবারে মাইনাস করতে চাই।
ঠিক আছে, আপনি যা করবেন সেই মোতাবেকই কাজ হবি। হাজি সিদ্দিক মাঝে মাঝে ইয়াবা আর ফেন্সি ডিলার চালান ঢুকাই, সে আপডেট কি জানেন?
ওর যত অবৈধ ব্যবসা আছে সব বন্ধ করে দাও। দলের ট্যাগ লেগে 2 নাম্বারই কার্যক্রম করবি সেটা আমি মানব না।
ঠিক আছে লিডার, এবার হাজির অবস্থা খারাপ করে দমো, এইটুকু শোনার জন্যই আসছিলাম। থাকে উঠলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ রমজান বলেক।
ভাই, আজ রাত 3টার মধ্যেই জেল গেটে গাড়ি ঢুকবি। আপনি প্রশাসনের সাথে কথাবার্তা বলে রাখেন, আমি কিন্তু আর কথা বলতে পারবো না।
ঠিক আছে, এদিকে সব ব্যবস্থা করতেছি, তুই এনা দেখে শুনে থাকিস। দোস্ত কোনটি তুই?
আমি তো থানার বাসার দিক যাবার চাচ্ছি, শরীরটা খুব খারাপ।
এ যাস না, রাত 3টের দিকে পুরন জেল গেটের সামনে হাজি সিদ্দিকের চালান নামবি। যেরকম করে হোক মালটা কিন্তু জব্দ করাই লাগবে, ফোর্স টোর্স লিয়ে এখন রেডি হয়ে থাক।
ঠিক আছে দোস্ত। এ মাসুদে, কোথায় তুমি?
জি স্যার বলেন, গাড়ি বের করবো, বাসায় যাবেন?
ইমার্জেন্সি একটা কাজ আছে, আজকে রাতে একটা বড় চালান ধরতে হবে। পুরাতন জেলগেটের পশ্চিম পাশে একটা চেকপোস্ট বসাতে হবে। ঢাকা মেট্রো ক 52-36-33 ওই গাড়িতে ইয়াবা আসতেছে।
ওকে স্যার, বিষয়টা আমি এখনই দেখতেছি।
তোমার কিছু করতে হবে না, আমি ওইখানে উপস্থিত থাকবো, তুমি খালি ফোর্স রেডি করো।
ওকে স্যার, বের হচ্ছি। স্যার সবাইকে জায়গা মতো বসে রাখছে, আমরা কি এভাবে টহল দেব?
আমরা টহল পুলিশের দায়িত্ব পালন করি, সমস্যা কি? যেভাবেই হোক এই চালান কিন্তু আমাদের ধরতেই হবে।
স্যার স্যার একটা বেপরোয়াভাবে গাড়ি আসতেছে।
কুইক, গাড়িটাকে ফলো করো, দেখো তো নাম্বারটা ঠিক আছে নাকি।
Okay sir.